নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। পরী হাজির করা, পরী সাধনা করার একটি আমল নিয়ে আসলাম, যে আমলের মারফতে পরী হাজির করতে পারবেন, খুব সহজে পরী হাসিল করা যাবে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোন, অনেকে আমার বলছেন ভাই আমাকে একটা পরী চালান করে দেন অথবা আংটি দেন। রুহানি শক্তির আংটি, সাধনার আংটি আছে, অর্ডার দিলে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠিয়ে থাকি, চাইলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। আপনারা আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে, শরীর বন্ধ করতে হবে। এই আমলটি আপনাকে বৃহস্পতিবারের দিন করতে হবে। লাগবে গোলাপ জল, আপনার লাগবে আগরবাতি, তারপরে সুগন্ধি দরকার হবে। মোমবাতি ধরাইয়া দিবেন, আগরবাতি ধরাইয়া দিবেন, তারপরে এই কাজটি করবেন। অবশ্য সাবধানে কাজ করতে হবে, এই কাজগুলো সাবধানে করতে হয়, শরীর বন্ধ করে কাজ করতে হয়। শরীর বন্ধ না করলে কিন্তু আপনার ক্ষতি হইতে পারে, এটা অবশ্যই মনে রাখবেন। দেখেন, যারা বিভিন্ন কবিরাজের পিছনে ঘুরছেন, অনেক কাজ করাইতেছেন, কোনো কিছু হইতেছে না। আশা করি আমি এতটুকু বলতে পারি, আমার আমলটা করে উপকৃত হবেন। আমলটি হলো ইয়া জব্বার, ওই একটি নাম, ছোট একটি নাম। এটা দিয়ে আবার শিবলী পরি আসতে পারে, নূরানী পরি আসতে পারে, কোন পরি আসে এটা বলা যায় না। আগে প্রথমত দুরূদ শরীফ পড়বেন এগারো বার, ইয়া জব্বার, এটা আপনাকে তিন হাজার একবার পড়তে হবে চোখ বন্ধ করে। আবার দুরূদ শরীফ পড়বেন এগারো বার, আপনার কাজ শেষ, উঠে যাবেন। এভাবে কন্টিনিউ কাজ করতে থাকবেন, করতে থাকবেন। আপনার যতদিন না হাজির হচ্ছে একুশ দিন পর্যন্ত কন্টিনিউ চালাইয়া যাবেন ইনশাআল্লাহ। আমি এতটুকু বলতে পারি, একুশ দিনের ভিতরে আপনার কামিয়াবি হতে পারবেন। যাদের রুহানি শক্তি নাই তারা আমল করবেন অথবা আংটি নেবেন, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আংটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।